নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের চাষিদের জন্য খুশির খবর, কারণ আপনাদের যে প্রতি বছরে যে শস্যটা নষ্ট হয়, অনেক চাষিদের কি করে হয় না, নদীর বাঁধ ভেঙে অথবা যে কোনো প্রকারে যদি কোনো আপনাদের যে ফসলের যে সেটা নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু প্রতি বছর ন্যায় পশ্চিমবঙ্গ সরকার একটা অর্থ প্রদান করে থাকে, যাতে তারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে না পড়ে। এছাড়া পরে পরে পরবর্তীতে তারা যাতে মানে চাষের জন্য বীজ ধান বা যে কোনো দিক থেকে সুবিধা হয়, তার জন্য কিন্তু সরকার এই টাকাটা বা যে মানে নিম্ন পরিমাণে যে অর্থটা হয় আর কি, সেটা সরকার দিয়ে থাকে। তো সেটাকে বলা হচ্ছে বাংলা শস্য বিমা থেকে, এইখান থেকে তোমরা টাকাটা পেয়ে থাকো। তো নতুন একটা আপডেট চলে এসেছে, তোমরা টাকা কিন্তু পাবে। ইতিমধ্যে কিন্তু জেলায় জেলায় তারা আবেদনপত্র জমা করছে, মানে পশ্চিমবঙ্গ চাষিরা তারা কিন্তু আবেদনপত্র জমা করছে এবং এর থেকে কিন্তু অলরেডি ইতিমধ্যে অনেকেই টাকা পেয়েছেন এবং নতুনভাবে যারা আবেদন করছে তারা কিন্তু টাকা পাওয়ার জন্য কিন্তু আবেদন করছে পঞ্চায়েতে গিয়ে। তো যারা কিন্তু অলরেডি আবেদন করেই দিয়েছে তারা কিন্তু এখানে অনেকেই কমেন্ট করছে বা অনেকেই জানাচ্ছে যে তাদেরকে কিন্তু কিছু কিছু টাকা দেওয়া হচ্ছে। যেমন কেউ কেউ পেয়ে গেছে 1000 টাকা, কেউ 1200 টাকা, মানে জমির পরিমাণ অনুযায়ী কিন্তু এখানটায় টাকাটা পেয়ে যাচ্ছে। তো আপনারাও পাবে। তো কিভাবে পাবে আমি তোমাদেরকে বলি। তো এর জন্য তোমাদেরকে কোথাও ছুটতে হবে না, কোথাও যেতে হবে না। এর জন্য তোমাদেরকে কি করতে হবে না, তোমাদের পঞ্চায়েত অফিসে চলে যেতে হবে, ঠিক আছে? তো তোমাদের যে পঞ্চায়েত অফিস আছে সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। ওইখান থেকে বাংলা শস্য বিমার যে ফর্ম আছে, ঠিক আছে? তো ফর্মটা নিয়ে নেবে। তো ফর্মটা নেওয়ার পরে কিন্তু এখান থেকে সম্পূর্ণ মানে চাষিদের যাতে বুঝতে সুবিধা হয় তোমাদের জন্য কিন্তু বাংলাতে লিখে দিয়েছে সমস্ত কিছু, ওইখানে তোমরা বাংলাতে পেয়ে যাবে। তো বাংলাতে যেহেতু দিয়ে দিয়েছে, ওইখানে কিন্তু খুব সহজভাবে লেখা আছে যাবতীয় তথ্য বা যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে, যাবতীয় জিনিসগুলো কিন্তু এখানে দিয়ে রয়েছে। সেখানে কিন্তু বাংলাতে সমস্ত কিছু ফিল আপ করে নেবে। তো মাস্ট কিন্তু তোমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এক কপি ফটো তোমাদেরকে মাস্ট লাগবে, কারণ ওইখানে এক কপি ফটো তোমাদেরকে দিতে হবে। প্লাস ওইখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুব সহজভাবে কিন্তু তোমাদেরকে ওখানে দিয়ে দিতে হবে, যাতে তারা বুঝতে পারে, প্রবলেম না হয়। তো স্বাভাবিক যে সমস্ত ডকুমেন্টস হয় সেগুলো কিন্তু দিতে হবে এবং এক কপি ফটো। এছাড়া যেটা তোমাদেরকে বলা হচ্ছে যে খতিয়ান নম্বর, ঠিক আছে, জমির যে খতিয়ান নম্বরটা রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। খতিয়ান নম্বরটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে, তবে কিন্তু এখানে অ্যাপ্রুভ হবে বা তারা কিন্তু বলে দিবে তোমাদেরকে কি দিতে হবে। তারপরে তোমাদের একর অনুযায়ী কিন্তু জমির টাকা ঢুকবে। যেমন ধরুন কেউ 800 টাকা পেয়েছে, কেউ 900 টাকা, কেউ 700, 600, বা কেউ 1000 1200 এইরকম কিন্তু মানে অর্থ পাচ্ছে আর কি। সরকারের যেটা মানে ক্ষতিপূরণের যে অনুদানটা হয় সেটা কিন্তু পাচ্ছে। তো দেখুন, এটা নিয়ে চিন্তা করার কারণেই তো তোমরা পাবে। এখন প্রায় এটা অক্টোবর নভেম্বর পর্যন্ত কিন্তু লাস্ট আছে আর কি, মানে টাইম আছে। তোমরা নভেম্বর পর্যন্ত কিন্তু লাস্ট তোমরা জমা করতে পারো, এর জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না। আর যারা অনেকে ভাবছো যে অনলাইন থেকে তোমরা জমা করবে, অনলাইন থেকে জমা করার মতো কিন্তু এখানে কিছু নেই, ঠিক আছে? বা অনলাইনে তোমরা প্রসেসে যেতেই হবে না। তোমরা কি করবে না, পঞ্চায়েত অফিস থেকে সার্টিফিকেটটা তুলে এনে, অর্থাৎ ফর্মটা তুলে এনে তোমরা ঘরেই ফিল আপ করে আবার ওখানে গিয়ে জমা করে দাও, কোনো অসুবিধা হবে না। বা তোমাদের যে সমবায় ব্যাঙ্কগুলো রয়েছে, মানে গ্রামীণ যে ব্যাঙ্কগুলো রয়েছে, ওখানে গিয়ে যোগাযোগ করতে পারো, ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে বাংলা শস্য বিমার যে যাবতীয় তথ্য বা কীভাবে টাকা পাবে সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম বা বুঝিয়ে বললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য আমি তোমাদের সবসময় এইরকম ইনফরমেশান দিয়ে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের ফোনে চলে যায়।